জেরুজালেম এমন একটি শহর, যেই শহরে বসবাস করেছেন হাজারো নবী, যেই শহরে বেড়ে উঠেছেন হাজারো নবী, যেই শহরে আমাদের নবী পর্যন্ত সকল আম্বিয়ায়ে কেরামের ইমামতি করেছেন। শত শত নবী তো ওই জেরুজালেমে বাইতুল মাকদাসে ইমামতি করেছেনই, কিন্তু সকল নবীর ইমামতি করেছেন আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে জেরুজালেম। জেরুজালেমকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য ওয়াকফ করে দিয়েছেন। ইয়াকুব আলাইহিস সালামের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন জেরুজালেমকে ইমানদারদের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। এজন্য ভাই, জেরুজালেমকে, বাইতুল মাকদাসকে অন্যান্য শহরের মতো ভাববেন না। বর্তমান বিশ্বে প্রতিটা অঞ্চলে মুসলিম উম্মাহ নির্যাতিত, নিপীড়িত। বাংলাদেশে মুসলিম উম্মাহ নির্যাতিত, দিল্লিতে মুসলিম উম্মাহ নির্যাতিত, কাশ্মীরে নিপীড়িত, আফগানে ছিল নিপীড়িত, আরাকানে নিপীড়িত, সারা বিশ্বে নির্যাতিত, নিপীড়িত। কিন্তু বাইতুল মাকদাস আল কুদসের মুসলিম উম্মাহের নির্যাতিতটা আমার বাংলার মুসলিমদের নির্যাতিত সমান নয়। ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম উম্মাহরা আর বাংলাদেশের মুসলিম উম্মাহরা এক নয়। ফিলিস্তিনের মুসলিম উম্মাহরা শুধু মুসলিমই নয়, তারা এমন এক ভূমিতে বসবাস করতেছে যেই ভূমিটা আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য নির্ধারিত করে দিয়েছেন। অবশ্যই সারা বিশ্ব মুসলিম উম্মাহর, অবশ্যই সারা বিশ্বের কর্তৃত্ব একমাত্র যারা ইমানদার তাদের, কিন্তু তারপরেও বাইতুল মাকদাস, ফিলিস্তিন, জেরুজালেমকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্রই মুমিনদের জন্য দিয়েছেন, শুধুমাত্রই মুমিনদের জন্য। কিভাবে? ধরেন বাংলাদেশ অথবা ইউরোপ অথবা ইন্ডিয়া, ভারত, এগুলাতে মুসলিম উম্মাহ অপরাজিত হয়ে গিয়েছে। কাফের কুফাররা যুদ্ধে অথবা তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে তারা বিজয়ী হয়ে গিয়েছে। এখন বাংলাদেশ অথবা ইউরোপ অথবা ভারত অথবা এশিয়া মহাদেশ ইহুদি খ্রিস্টান অথবা হিন্দুরা শাসন করব, কোনো সমস্যা নেই। কিন্তু জেরুজালেম এমন এক শহর, যেই শহরে যদি কোনোদিন ইহুদি খ্রিস্টান বিজয়ী হয়ে যায়, ওই শহরকে যেভাবেই হোক মুসলিম উম্মাহের জন্য শাসন করা, মুসলিম উম্মাহের জন্য বিজয় করা আবশ্যক।